নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Online music academy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের কয়েকটি এপিসোডে আমি পাল্টা শিখিয়েছি, তো আপনারা তো জানেন পাল্টা শেখার কি উপকারিতা, পাল্টা রেওয়াজ করার কি উপকারিতা। আজকেও আমি পাল্টা শেখাবো, তবে আজকে দাদরা তালে পাল্টা শেখাবো। আর দাদরা তাল এর আগেও আলোচনা করেছি, দাদরা তাল শিখিয়েছি। দাদরা তালটা আজকে আবার আমি মনে করিয়ে দেব। দেখুন, দাদরা তালের ঠেকা ধা ধি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয় এক। ধা ধি না না তি না ধা, এর দুইটি বিভাগ, তিন তিন ছন্দ। তালি একটি প্রথম মাত্রায়, যেটাকে সোম বলি, আর খালি একটি চার নম্বর মাত্রায়। ধা ধি না না তি না, এক দুই তিন চার পাঁচ ছয় এক। বন্ধুরা দেখুন, আজকেও আমি বি ফ্ল্যাটে শেখাচ্ছি। যদি কারোর স্কেল নিয়ে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা চেঞ্জ করব বা অন্য কোনো স্কেলে শেখাবার ব্যবস্থা করব। আজকে যে পালটা শেখাবো দাদরা তালে, দেখুন সা রে সা রে গা মা, এটা যদি আমি প্যাটার্নটা বলে দিই, one two one two three four, one two one two three four. সাটাকে আমি ওয়ান ধরেছি, তাহলে রেটা টু, ওয়ান টু, আবার ওয়ান টু, তাহলে গাটা থ্রি হয়ে গেল, থ্রি মা four, one two one two three four, এইভাবে চলবে। আবার রেটা যখন ওয়ান ধরবো, one two one two three four, রে গা রে গা মা পা, রে গা রে গা মা পা, one two one two three four. তাহলে এইভাবে যদি চলি, সা রে সা রে গা মা রে গা রে গা মা পা, গা মা গা মা পা ধা। আবার তাল দিয়ে যদি বলি, তাহলে দেখুন এই জিনিসটাই আমি যখন তাল দিয়ে শেখাবো তখন দাদরা তালের ঠেকা কি বলেছি, ধা ধি না না তি না ধা। তাহলে সা রে সা রে গা মা রে গা রে গা মা পা, গা মা গা মা পা ধা, মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা।
সা নি সা নি ধা পা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা মা গা পা মা পা মা গা রে মা গা মা গা রে সা। দেখুন আবার দেখাচ্ছি তাল দিয়ে। সা রে সা রে গা মা রে গা রে গা মা পা গা মা গা মা পা ধা মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা সা নি সা নি ধা পা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা মা গা পা মা পা মা গা রে মা গা মা গা রে সা। বন্ধুরা, প্রথমটায় একদম তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে করবেন। প্রত্যেকটা রিডের সঙ্গে যেন গলাটা মেলে। সা রে সা রে গা মা, এরকম সা থেকে সা প্রত্যেকটা রিডে যেন নিজের গলাটা মেলে। হারমোনিয়াম বাজানোর প্রয়োজনীয়তা বা উপকারিতা এই জন্যেই যে আমার গলাটা যেন হারমোনিয়ামের রিডের সঙ্গে মিলে যায়, সেই কারণেই আমরা হারমোনিয়াম বাজাই। তো এবারে এই পাল্টাটাই আমি যখন আ দিয়ে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আ দেখুন, এটাই আবার আ দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। আ বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, share, comment করে জানাবেন আর কি কি করলে ভালো লাগে। বিশেষ করে বন্ধুদের সঙ্গে আরও বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষের আরও উপকারে লাগে, অন্যদের যাতে উপকারে লাগে। ভিডিওটি যদি ভালো লাগে comment করে জানাবেন, কিভাবে করলে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।